বৃহস্পতিবার ১৬ অক্টোবর ঠাকুরগাঁও সদর উপজেলার ১৯ নং বেগুনবাড়ি ইউনিয়নবাসীর সঙ্গে এক মতবিনিময় সভার আয়োজন করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ১৯ নং বেগুনবাড়ি ইউনিয়ন শাখা। বিএনপির উদ্যোগে আয়োজিত মতবিনিময় সভায় ১৯ নং বেগুনবাড়ি ইউনিয়ন বিএনপির সভাপতি এস.এম. আবুল কাশেম আজাদ সভায় সভাপতিত্ব করেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন।
আমাদের যেন মানুষের আয় উন্নতি বাড়ে, ইনকাম বাড়ে, যাতে শিল্প কলকারখানা করতে পারি, কৃষকদের যেন সমস্যাগুলো সমাধান হয়, ধানের দাম যেন আমরা ঠিক মতো পাই, অন্যান্য কৃষি পণ্যের ফসলের দাম যেন আমরা ঠিক মতো পাই, সেই জন্যই আমাদেরকে ওই একটা নির্বাচনের মধ্য দিয়ে একটা সরকারকে নিয়ে আসতে হবে, যে সরকারটা এই কাজগুলো করেছে। আপনাদের এই অঞ্চলে আমি বলতে পারি যে আমাদের সবচেয়ে কঠিন যে
প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, ফ্যা"সি"বাদী সরকারের আমলে ঠাকুরগাঁওয়ের সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে এই বেগুনবাড়ি ইউনিয়ন। দেশের মানুষ আর অশান্তি চায় না, তারা চায় একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে তাদের ভোটের অধিকার ফিরে পেতে।
আমার সামনে উপস্থিত সম্মানিত কাজী সাহেবেরা, সম্মানিত শিক্ষক শিক্ষিকা বৃন্দ, আমাদের এই অঞ্চলের সম্মানিত।
তিনি আরও বলেন, আওয়ামী লীগ সরকারের আমলে সংবাদকর্মীরা সত্য ঘটনা প্রকাশের স্বাধীনতা থেকে বঞ্চিত ছিল। সত্য ঘটনা প্রকাশ করলেই ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা দেওয়া হতো। সত্য ঘটনাকে খণ্ড খণ্ড করে কেটে প্রকাশ করতে বাধ্য করা হতো। ফ্যা"সি"বাদী আওয়ামী সরকার সত্যকে গলা টিপে হত্যা করেছিল।
আমরা কোনো নির্বাচনে সঠিকভাবে অংশ নিতে পারিনি। আপনি জানেন, 18 সালে আমরা নির্বাচনে অংশ নিয়েছিলাম। সেই 18 সালের নির্বাচনটাকে বলা হয় মধ্যরাতের নির্বাচন, অর্থাৎ আগে রাতে ভোট শেষ। এরপর আবার 24 সালে 7ই জানুয়ারি, হ্যাঁ, জানুয়ারিতে একটা নির্বাচন হয়েছিল। সেই নির্বাচনটাকে বলা
মির্জা ফখরুল অভিযোগ করেন, কৃষকদের সকল সুবিধা থেকে বঞ্চিত করে দিনের ভোট রাতে চুরি করা এমপি মন্ত্রীরা বিদেশে শত শত কোটি টাকার পাহাড় গড়েছে। তাদের অত্যাচারের হাত থেকে সাধারণ খেটে খাওয়া মানুষ থেকে শুরু করে সাংবাদিকরাও রেহাই পায়নি। সাংবাদিকদের ডিজিটাল নিরাপত্তা আইনের মিথ্যা মামলার ভয় দেখিয়ে এই সন্ত্রাসী দল সত্য ঘটনা চাপা দিয়ে দেয়।
আমার মধ্যে এখন আউলিয়াপুরের রহমান ভাই এখানে মারা গেছেন। আমি যখন প্রথমে 91 সালে নির্বাচন করতে আসি, সেই সময় একটা আউলিয়াপুরের একটা মাঠে বিভিন্ন আপনার কৃষকদের জটলা, তার ওখানে গেলাম, স্বাভাবিকভাবে প্রার্থী ভোট চাইতে গেলাম। আমাকে রহমান ভাই বললেন, স্যার, আমাদের পানির সমস্যার সমাধান করেন, আপনাকে আর ভোট চাইতে আসতে হবে না। এটা আমার মাথায় ঢুকে গিয়েছিল। আমি দেশনেত্রী বেগম খালেদা যখন ঠাকুরগাঁয়ে আসলেন বক্তৃতা করতে আমাদের বড় মাঠে, সেখানে তাকে বললাম যে আমাদের একটাই দাবি এই এলাকার মানুষের, আমাদের ডিপ টিউবওয়েলগুলো বন্ধ হয়ে আছে, এই ডিপ টিউবওয়েলগুলো চালু করে দিতে হবে। আপনাদের অনেকেরই মনে আছে, সেগুলো তখন বন্ধ ছিল। সেইবার আমি জয়লাভ করিনি, কিন্তু বিএনপি জয়লাভ করেছিল। দেশনেত্রী বেগম খালেদা প্রধানমন্ত্রী হয়েছিলেন। আমি কিছুদিন পরেই রহমান ভাই, আতিয়া বাবু,
তিনি আশ্বাস দেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বাংলাদেশের কৃষিকে এগিয়ে নিতে সর্বাত্মক সহযোগিতা করবে। কৃষকদের সার সংকটে ফেলে ফাঁদে ফেলার চেষ্টা করা হলে ডিসি অফিস ঘেরাওয়ের হুঁশিয়ারি দেন এই নেতা। সাংবাদিকদের উদ্দেশ্য করে তিনি বলেন, বিএনপি ক্ষমতায় গেলে সঠিক ও সত্য তথ্য সংবাদ প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করবে। মতবিনিময় সভায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর ধানের শীষে ভোট দিয়ে বিএনপিকে নির্বাচিত করার আহ্বান জানান।